আসসালামু আলাইকুম উপন্যাস অবরুদ্ধ নিশীত পর্ব আটাশ লেখনীতে তেজস্মিতা মর্তজা সকাল নয়টার দিকে ঘুম ভাঙে অন্তুর এবাড়িতে অভিভাবক একমাত্র হামজা বাড়ির বড়ও সেই তার কত কাজ সকালে ওঠে কোথাও গেছে হালকা কিছু খেয়ে রিমি ও তরু রান্নাবান্না করে অন্তুর জ্বর কম তখন মাথাটা ঝিমঝিম করছে উঠে দাঁড়াতেই চারদিকটা ঘুরিয়ে উঠল মেঝের দিকে তাকিয়ে রইল বিছানায় পশি মেঝের ওপর পড়ে আছে জয় হু হু করে এছির বাতাস ঘুরছে বন্ধ ঘরে মদের বোতলটা পড়ে আছে জয়ের মাথার কাছে তরল গড়িয়ে পড়ছে মেঝেতে সেদিন একবার রাতে খানিক সময়ের জন্য বেলকনিতে বসেছিল জয় অন্তুর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চেয়েছিল অন্তু দেয়নি তরুকে দিয়ে পাঠিয়ে পরে যখন রুমে এলো তখন জয় বলল তোমার বাড়ির লোকেরা কোথায় গেছে জানিয়ে যায়নি এ নিয়ে জয় আর কথা বাড়ায়নি অবশ্য ঘরে একটা দু কাজ করে পর্দা ধরে দাঁড়ায় জয় সিগারেটের ধোঁয়া গিলছে বসি অন্ত জিজ্ঞেস করটু আপনাদের ও বাড়িতে কেউ থাকে না একজন কেয়ারটেকার আর তার বউ থাকে আপনি এখানে কেন থাকেন অভ্যাস ছোটবেলা থেকে আছি আর যেতে চাইলেও হামজা ভাই ছাড়বে না কবে এসেছেন এ বাড়িতে আমি তখন ছোট দশ এগারো বছর বয়সী হব সেই থেকে আছি এখানে এটাই আমার ঠিকানা ও বাড়ির মালিকানাও পেয়েছি বড় হয়ে কেন জিজ্ঞেস করছো অন্ত চুপ রইল জয় চক তুলে তাকিয়েছিল কেন যাবে তুমি না যেতে চাইলে বলবি নিয়ে যাব তোমারও হক আছে শ্বশুরবাড়ি যাবার এখানে থাকতে সমস্যা হচ্ছে কোনো এমন ভাব করছেন কেন যেন আমি বললেই সব কবুল বদমাসের মতো হাসল জয় তা কিছু বিষয় তাই যেতে ইচ্ছে করলে বলো ঘুরিয়ে আনবো শ্বশুরবাড়ি দেখলে না এখন অব্দি অন্তু মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়েছিল জয় বলল নামাজ পড়বে নাকি তুমি কেন খিদে পেয়েছে স্পষ্ট ঘৃণা আর তা ছিল ফুটে ওঠে অন্তুর মুখে এতক্ষণে শান্ত জয় ধপ করে জ্বলে উঠল তোমার খোঁজ আমি শুধু খিদে পেলেই নেই তা নয় তাই তো আমি জানি জয় উঠে দাঁড়ালো কথাটা কোন লাইনে যাচ্ছে বুঝতে পারছ স্বামী আমি তোমার কথাটা বলতে বোধ একটু বাদল জয়ের এইসব কথা ভদ্রপুরুষদের জন্য সে তো তেমন না তাই নাকি আপনি তা মানেন মানামানি পরে আগে জানার কথা হোক পুরা জেলা জানে আমজাদ মাস্টারের মেয়েকে বিয়ে করেছি আমি জয় আমিরের বৌসে আমিও কি তাই জানি কথাটার লাইন ধর্ষণের দিকে নিতে চাচ্ছ ঠিক বলেছি ভুল বলার অভ্যাস নেই আপনার ঠিক ধরেছেন হরে শালি আমারই উচিত হয়নি তোকে এত ভালোভাবে বিয়ে করে ঘরে তোলা বিয়ের আগে খালি বদনাম করেছি বাস্তবে তো ভেতরে ফাঁপা ছুঁও নি কামরা ঠিক করি নাই কোনো একদিন ধরে রেপ টেপ করে তারপর বিয়ে করলে কিন্তু রেপ বিষয়টাতে এক প্রকার ফোবিয়া আছে আমার নয়তো রোজ চাকরের মতো ট্রিট করলে তবে তোর আজকের কথা সহ্য হতো বদনাম খারাপ লাগে না আমার কিন্তু অপবাদ ভালো লাগে না সর সামনে থেকে। রেপ বিষয়টাতে ফোবিয়া আছে অন্তু উপহাস করে গম্ভীর হলো জয় হুম লম্বা করে সিগারেটে টান দিয়ে হেসে ফেললো চট করি বিশেষ হচ্ছে না না খুব বেশি জোর জবরদস্তি করে বলে মনে হয় তোমার তাই তো সেটা রেপ বউকে হাহা করে হাসলো তোমার আমাকে সহ্য হয় না সেক্ষেত্রে আমার নর্মাল টাচও ব্যাড টাচ মনে হয় এটাকে রিয়েলিটিভিটি দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে আজ এসব ভাবনায় আসতে ইচ্ছে করল বোতলটা তুলে জয়ের মাথায় আঘাত করতে কিন্তু করা যাবে না প্রশ্ন অনেক তার সব জয়ের কাছে আবার ভাবে সে এসবের মাঝে নিজেকে জড়াচ্ছে কেন এসব ছেড়ে দূরে কোথাও চলে গেলে হয় না পরক্ষণে মনে পড়ে তার ভবিষ্যৎ পেশা এসব নিয়েই তো সে একজন ভবিষ্যৎ আইনজীবী ঝামেলাকে তার রক্তকণিকার মতো রন্ধে বয়ে নিয়ে বেড়াতে হবে চিরকাল অন্ত কিসের এক সত্যিতে যেন জ্বলে উঠলো উঠে দাঁড়ালো এতক্ষণ মনটা গুমট মেনেছিল কারণ বোঝা যাচ্ছিল না এবার স্পষ্ট হল তাকে তো বড় ঘরে যেতে হবে বাচ্চারা কি করছে সরিয়ে নেয়নি তো আবার শরীরটা সটফট করে উঠল উত্তেজনায় বাচ্চারা খেয়েছে লম্বা বারান্দার কাছে রিমি ঝাঁপতে ধরে আপনি যাবেন না মেয়র সাহেব এখনও বাড়িতে ওয়ার্কশপে আছে জয় ভাইয়া ঘরে আমাকে বিশ্বাসঘাতক বানাবেন না আমি আপনাকে গোপনে সাহায্য করতে চেয়েছি সেই ওয়াদা ভুলে যাচ্ছেন আপনি আরমিন অন্তু ঘরে ফিরে চুপ করে বসে থাকে সাড়ে নয়টার পর জয়ের ঘুম ভাঙল বাইরে কাজ থাকলে তাকে ডাকতে হয় না কখনো সময় মতো ঠিক ঘুম ভেঙে যায় তাকে একবার কার্যালয়ে যেতে হবে মিটিং আছে অন্তুকে দেখে হাসলো ফিলিং বেটার ঘরোয়ালি অন্তু নিঃশব্দে তাকিয়ে রইল শুধু জয় হাত মুখ ধুয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে পোশাক পড়তে পড়তে অন্তুকে বলে ভার্সিটি যাবে আজ আমার সাথে অন্তুর মনটা নেজে উঠল তা লুকিয়ে আস্তে করে বললো শর্ত কি শর্ত হো হো করে হেসে উঠে জয় যা চাইবে দেবে তো দাও একটা চুমুই দাও না হয় ঠোঁটে না দিলেও চলবে প্রথমেই ওভারডোজ হয়ে যাবে তোমার গালেই দাও নো চিন্তা চুমুগতভাবে কিন্তু জয় আমিরের গোটার শরীরটাই ভারজিন। ওয়ান্না কিসমি গাল এগিয়ে দেব অন্তু কথা ঘোরাই সবসময় নিজের নাম জপার কি আছে জয় আমির জয় আমির জয় হাসলো আমার নাম জয় উপাধি আমির ইজ ইকুয়াল টু জয় ইবনে জাবেদ আমির আমির কিন্তু জামায়াতের প্রধান প্রতিনিধিদেরও বলা হয় শুনেছি আপনি যুদ্ধপরাধীর ছেলে আপনার পরিবার শিবিরের কর্মী ছিল জয়ের মুখটা দগ্ধ হয়ে উঠল ঠিক যেমন খড়ের গাদায় জ্বলন্ত মশাল পড়লে আগুন জ্বলে ওঠে সেটাও ছাই চাপা নীলচে আগুন তা খেয়াল করলো অন্তু আয় নাই জয়ের দৃষ্টিতে খুন চেপেছে দাঁতির মারি পিছিয়ে বলল। আমিরা আমার বাপদাদাদের বংশ উপাধি পদবীর হিসেব আসছে কেন বেশি বোঝা শিখছ খুব বেশি হ্যাঁ জামায় শিবির পেছন ফিরল তো চোখে যেন ফুটন্ত আগুন আর একবার তোকে বড় ঘরে যেতে দেখলে কেটে টুকরো করে ফেলবো শালির মেয়ে আর বাচ্চাগুলোকে লোহার চুল্লিতে গলিয়ে তোর দলাদলি বের করব পরবর্তীতে মাপ পাবি না সে তুই যেই হ অন্তু কিছু বলল না তার ভার্সিটি যাবার চান্স মিস করা যাবে না কোনোভাবেই না থার্ড ইয়ারের ক্লাস শুরু হয়েছে সেই কবে ভার্সিটিতে তারা দুজন পা রাখতেই বোধহয় উৎসব শুরু হয়ে গেল কত কত দিন পরে যেন অন্তু আবার চিরচেনা এই শিক্ষা প্রাঙ্গণে পা রেখেছে খুশি ও বিষাদ একসাথে চাপলে কেমন অদ্ভুত অনুভূতি হয় সকলে হা করে দেখছে হাসছে ইশারায় বোঝাচ্ছে খুব মানিয়েছে আসলেই মানিয়েছে জয়ের উচ্চতার সাথে অন্তর কাদ মিলেছে খানিক চাপা শ্যামলা জয় আমিরের ফর্সা বউ ভালো মানায় বাহ্যিকভাবে দুজনকে কত শুভেচ্ছা যে পেল ওরা অন্তুখালি দেখল বাঙালি তেল মারতে কত দক্ষ জয় কোনো দেবদূত সবার অভিব্যক্তি তাই বলছে সৃষ্টিকর্তা নিশ্চয়ই এদের ডিএনএতে এক্সট্রা কিছু তেল জমা করে দেয় যাতে সমাজের নোংরা লোকদের বিরুদ্ধাচরণ না করে বরং সেদে সেদে তেল মারতে পারি। অন্তু তা পারলে আজ সে কিছুই হারাত না আফসোস সে পারে না সবাই এসে হাত মেলাছে জয়ের সাথে জয়ের একটু হাতে ছোঁয়া পেতে কত তারা অন্তুর মনে হলো জয় যেন আরও ক্ষমতাসীন হয়ে উঠেছে দেশের এই হাঙ্গামায়। তাই তো হবার কথা মজরুমরা যত এদের জুলুমের শিকার হয়ে দুর্বল হয়ে পড়বে এরা অপেক্ষাকৃত তত দাপটে বেশ ঝলসাতে আগ্রহ হবে এটাই তো আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র ল অব রিয়েলিটিভিটি জয় এই সূত্রটাই চরম বিশ্বাসী অন্তুর এই দেশের কুকুর সম জনতার প্রতি আক্রোশ জন্মালো এরা কুকুরের চেয়েও ভালো নেজ লাড়ানো প্রজন্ম যারা আরামপ্রিয় পরিবার ও নিজেকে নিরাপদে রাখতে ড্রেনের পানিকেও পবিত্র বলে ঠোঁট এলিয়ে হাসি এরা প্রতিবাদ পরবর্তী পরিণাম চিন্তা করে হিংস্র হায়নাকে গবাদি পশুর মতো উপকারী বলে স্বীকার করে নেয় জয় দিকে ঝুঁকে আস্তে করে বলো এত সম্মান আগে পেয়েছ কখনো যত অপদার্থ তুমি ভাবো আমায় আমি ঠিক ততটাই পদার্থ তোমার দেখার দৃষ্টিকোণ খারাপ ঘরোয়ালি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকবি এই দৃষ্টিকোণ যেন আজীবনেও এক ফোঁটা না বদলায় চিরদিন এই দৃষ্টিতেই দুনিয়া দেখে মরতে চাই জয় বিড়বিড় করল শালির মুখ তো মুখ না এস এস জির রাইফেল মিঠা কথা জানো না শালি মিথ্যা হলেও চলবে তোর মুখে নিজের প্রশংসা শুনে মরণ কবুল বউ তুমি মিঠা কথা শুনতে চাও কেন শালা যখন জানো আমার মুখে তা বেরোবে না তবে যদি মরণ কবুল হয় তো শেষবার একবার বলবো কবে মরতে চান আমি প্রস্তুত হই মিঠা কথা বলতে জয় অবাক হয়ে তাকাই গর্বিতভাবে বলে অ্যাজ হাজবেন্ড সো ইজ ওয়াইফ সাব্বাস কোন সম্বন্ধের সওয়াল কয় আমাদের জুটি ভালো না তার মাকে আসসালামু আলাইকুম শহীদ মিনার চত্বরে এসে হুহা করে হেসে ওঠে জয় ইঙ্গিতপূর্ণ হাসি এখানে কতবার অন্তুকে হেনস্থা করেছে র্যাক দিয়েছে সেই মেয়ে আস্তার ঘরওয়ালি ক্লাস শেষে সেদিন অন্তু জয়ের সাথে বাড়ি ফিরেছিল ফেরার পথে নতুন বছরের বই কিনে নিয়ে এলো গাঁধা ধরি জয় কোম্পানি আইন বইটা হাতে নাড়াচাড়া করে বলল কি বাল পরে সব এসব পড়ে কোনো লাভ আছে এই বয়সে আমরা বিক্রিয়া করতে গিয়ে সায়েন্স ল্যাবরেটরি বাস্ট করে এসেছি ওরা ব্যবসা আইন পড়ছে দেশের কি অধপতন এমনি এমনি হলো যাই হোক জয় বাংলা মামা বইটা বউয়ের জন্য প্যাক করে দেন তারা অনেকক্ষণ রোদের তেজে ঘর্মাক্ত দেহে দাঁড়িয়েছিল ব্রিজের ওপর এরপর জয়ের কত সব আস্তানায় ঘুরেছে জয় অন্তুকে নিয়ে জোর করেনি ব্রিজের নিচে ছোট খুপড়িগুলো টোস্ট বিস্কুট খেতে টঙের দোকান গরমের মধ্যে বাচ্চাদের সাথে মাঠে নেমে ক্রিকেট খেলে শার্ট ভিজিয়ে এলো তা খুলে অন্তর হাতে দিয়ে শুধু গেঞ্জি পরে বাকি পথ পার এক গাদা লাল আইসক্রিম কিনে তা খেতে খেতে হেসে লুটিয়ে পড়ছিল বাচ্চাদের সাথে অন্তু অবাক হয় এরাও বাচ্চা ওরাও তবু এই বৈষম্য কেন কিসের আক্রোশ শহরের সব কুকুর বিড়াল জয়কে চেনে যেন দেখা হলেই লেজ নেড়ে পিছিয়ে হাঁটা শুরু করলো ওরা জয়ের হাতে বিস্কুট রুটি কেক সব খায় আজও কোথাও বেরোনোর আছে বোধহয় দুই ভাইয়ের তারা কোনো কিছুর খোঁজে যাবে সফল হয়ে ফিরবে আজ গোসল করে দুজন কিসের এক আলোচনায় বসেছিল সেখানে কারো উপস্থিতি নট অ্যালাউড এরপর হামজা বেরিয়ে গেছে কোথাও জয় ঘুমিয়ে পড়ল এই ফাঁকে যায় একবার নিজের তলায় বড় ঘরে বাকি সব ঠিক আছে মেয়েগুলো আর নেই মদের কেস অর্ধেকের বেশি চলে গেছে যা আছে তা সম্ভবত নিজেদের জন্য রাখা বাচ্চাদের খোরাক হিসেবে যা পানি এবং খাবার দাবার দেয়া হয় সেটাও অমানসিকভাবে যাতে ওরা মরবেও না বাঁচাও হবে কঠিন অন্তুর নিজ বিচক্ষণতায় এতে একটা আন্দাজ করে ঈদের যদি মারা হবেও তবে সেটা পড়ে এবং খুব একটা শাস্তি দেবার নয় কারণ ওরা এখনও কিছু করেনি ছোট মানুষ ওদের বড় জোর দুনিয়া থেকে মিটিয়ে দিতে মেরে ফেলা হবে কিন্তু এই যে শাস্তিগুলো ওদের দেয়া হচ্ছে এটা কোনো উদ্দেশ্য এরা কাউকে খুঁজছে কাউকে কাবু করতে চাইছে বর্ষির আগায় যে টোপ দেয়া হয় মাছ শিকার করতে বাচ্চাগুলো আপাতত সেই টোপ হিসেবে কাজ করছে দিনের আলো প্রবেশের ছোট্ট কোনো ছিদ্রও নেই সেখানে সিঁড়ির ওপরে লম্বা বারান্দাও ঘুট ঘুটে অন্ধকারাচ্ছন্ন সেখান থেকে আলো আসার জো নেই অন্ততপু দাঁড়িয়ে চেয়ে থাকে আব্দুল আহাদের শুকনো মুখখানার দিকে আদো অন্ধকারে সে আছরের নামাজ আদায় করছে তার পেছনে জামা তাড়িয়েছে পুচকে একটা সমাবেশ তো সৈরাচাররা ভয় পাবে না কেন এই সমাবেশকে এভাবে চলতে দিলে এই পুচকের সমাবেশ কি একদিন বিশাল আকার সমাবেশে পরিণত হবে না হবে তো ভয় পাওয়া চেয়ে অন্তু থাকে তোমে থেকে যখন সিনা চওড়া করে আব্দুল্লাহ সোজা হয়ে দাঁড়ায় ঠিক যেন সিনাটা দশ মাইল প্রশস্ত পাহাড়ি ঢালের নাই শক্ত অটল যে বুকে বুলেট লাগলে ফিনকি দিয়ে বেরিয়ে আসবে তাজা গরম রক্ত তবু মাথা নোয়াবার নয় হেঁটে আসছে এদিকে অন্তুর হৃদযন্ত্র অতি সক্রিয় হয়ে উঠল মেরুদণ্ড বেয়ে এক প্রকার আতঙ্কিত শিহরণ নিচে নামছে হামজা আসছে এরপর অন্তু ফিরে তাকায় না শরীরের সংবেদী পেশিগুলো অসার হয়ে আছে পা দাঁড়িয়ে রইল কেউ হেঁটে এসে পেছনে খুব কাছে দাঁড়ায় নির্লজ্জের মতো শরীরের গন্ধটা অন্তুর চেনা চোখ দুটো শক্ত করে বুঝে প্রস্তুত হয় সে পরিস্থিতি সামলাতে বাচ্চারা তখনও নামাজ পড়ছে ছোটগুলো ভয় পাচ্ছি নামাজ হাত বেঁধে আর চোখে ভয়ার্থ দৃষ্টি ফেলেছে জয়ের দিকে জয় কিছু বলল না মুখে অন্তুর হাতটা চেপে ধরল তাতে মনে হলো অন্তুর হাতে রকগুলো মটমট করে ছিঁড়ে যাচ্ছে পশুর মতো ভোতার আগে গজরাতে গজরাতে টেনে ঘরে নিয়ে গিয়ে দরজা আটকাই তখন মাগরিবের আজানের সময় হয়ে এসেছে প্রায় আশ্চর্যজনক ব্যাপার এই বড় ঘর থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই আরও দুজন ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখলো অন্তু জয় কেবল চোখের ইশারা করতেই ওরা দ্রুত সিঁড়ির দরজা আটকে দেয় অর্থাৎ এখানে অন্নলাই করেও আসে তবে বাগানের পথ দিয়ে জয় দেয়ালে কোনো ঠেকিয়ে দাঁড়িয়ে আঙুল কপালে ঘষছিল বারবার ঠোঁট ভেজাচ্ছে নিজের ঠোঁট কামড়ে ধরে এদিক ওদিক নিজেকে নিয়ন্ত্রণ করতে বেশ ভালোই শিখেছে আজকাল আজ আর অস্রাভ্য ভাষায় বকে উঠলো না তো সামনে এসে দাঁড়ায় ওদের কেন আটকে রেখেছেন তা জেনে তোমার কাজ নেই এসব থেকে দূরে থাকো আমি জানতে চাইছি কেন ওদের আটকে রাখা হয়েছে ওই পাঞ্জাবি পরা ছোট্ট ছেলেটা কি মাদ্রাসার ছাত্র নির্বিকার জবাব দিচ্ছিল জয় একের পর এক ওর বুকে কোরআন ছিল জয় ভ্রুকুচকে ঠোঁট বাঁকায় হুম হাফেজও ওদের আটকে কেন রেখেছেন অন্তু গর্জে ওঠে নতুন তো না কিছু এর আগে শুনুনি কখনো মাদ্রাসার ছাত্রদের আটক অথবা হত্যার ঘটনা আসতে কথা বলো থাপড়ে কান টান দিয়ে রক্ত বের করে দেব একদম গলার সাউন্ড আসতে হয় না না কেন করা হয় এসব জামায়াত শিবিরের ছেলে ওরা দেশদ্রোহী শালারা জঙ্গির দল আর একটা প্রশ্ন করবে না ওদেরকে আপনারা কেন আটকে রেখেছেন উপরমহলের হুকুম উপরমহল কোন উপরমহল আপনি কি জয় আমির সর ধীরে ধীরে ক্ষুব্ধ হয়ে উঠছিল বহুদিন পর তার এই রূপ কিছুদিন বেশ শান্ত ছিল আপনার আব্বু জাভেদ আমির যুদ্ধপরবদ্ধির ছেলে দাদু জলিল আমির মুক্তিযোদ্ধাও ছিলেন আর অন্তু অবাক হয়ে যায় জয় ঠোঁটে ঠোঁট গুঁজে কপাল কুচকাই এরপর আলতো হাসে আচ্ছা তো ফ্যামিলি হিস্ট্রি জানতে চাও আগে বলবে না তোমার হক আছে তো কিছুই জানো না তেমন শ্বশুরবাড়ি সম্বন্ধে মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধপরাধী কোন সংবিধানে এমন নেই যে মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধপরাধী হতে পারে না ছোট চাচা জয়নাল আমি রাজাকার ছিলেন তো ঘাড় বাঁকা করে তাকায় জয় সোজা ভাষায় বলুন পুরো পরিবারটাই কষাই ছিল দুপাশে মাথা নাড়ে জয় না তা আবার ছিল না কি আমার সাত পুরুষের কেউ কোনো কালে মাংসের ব্যবসা করে নাই আমার দাদু ভাই ছিলেন মশলা ব্যবসায়ী সেই আমলে বিদেশের সাথে মশলার কারবার টারবার করতো আমার বাপ চাচা ছিল কাঁচামালের ব্যবসা আমি অবশ্য বেকার তবে তুমি যদি কোনো দিন সংসার টংসার করতে আন্তরিকভাবে রাজি হও তাইলে একটা কাম কাজ শুরু করতে পারি মেয়ে লোক আবার বেকার বেটা ছেলে পছন্দ করে না কথা ঘোরানো শেখাবে না মাই খুব দক্ষ আপনি বিষয়টাতে জয় গম্ভীর হলো তুমি এসব থেকে দূরে থাকো আরমিন তোমার প্রতিবাদী চিন্তাভাবনা আজ তোমাকে এত দুর্ভোগ এনেছি সহ্য করে যে বেঁচে থাকে সে চিরকাল জয় তাকাই অন্তু তাচ্ছিল্য হাসি চিরকাল বেঁচে থাকে যারা সহ্য করে তারা অমর হয়ে যায় আর জীবনে মরে না স্বাভাবিক মৃত্যু আর সংগ্রামীদের মৃত্যু একরকম হয় না পচে মরার শখ কেন হয়েছে সহ্য করে আজ বেঁচে থেকে আগামীতে যদি মৃত্যুর হাতে ধরা দিতেই হয় তো আজ মরবো আজ মরবো তো এখন মরবো কুকুরের মতো জিভ্ভা বের করে শ্বাস নিয়ে বেশ বাঁচতে চাই না সহ্য করে চুপ থেকে প্রতিবাদ না করে যদি গড়ায়ু হিসেবে বড়জোর ষাট বছরের বেশি না বাঁচা যায় তবে আমার বুকের ভেতর যে আগুন জ্বলছে সেই আগুনে আপনাকে ঝলসে মারতে শুধু ষাট সেকেন্ড বাঁচতে চাই এর বেশি একটা শ্বাসও ফেলবো না এই নরকীয় দুনিয়ায় এই অপরাধের সাম্রাজ্যে কয়েক যুগ বেঁচে থেকে শোষিতদের হাতে শোষিত হবার চেয়ে কবরের মাটি অসীম শান্তিদায়ক রক্তমাখা মাখা শরীরে আমি ওই মাটিতে মিশতে চাই জয় অনেকক্ষণ চুপচাপ চেয়ে থাকে অন্তুর ক্ষিপ্ত মুখখানার দিকে পরে বলে আর একবার ওই ঘরে যাওয়ার চেষ্টা করলে তোমার এই ইচ্ছেটা পূরণ করে দেব ঘরওয়ালি পা দুটো কেটে ঢাকা পঙ্গু হাসপাতালে অ্যাডমিট করে রেখে আসবো বাঁচার ইচ্ছে না থাকলে কাউকে জোর করে বাঁচিয়ে রাখা ঠিক না তার আগে আপনাকে আমি জাহান নামের রাস্তা অব্দি এগিয়ে দিয়ে আসবো জয়ামির আপনাকে অনেক সুযোগ দিয়েছি মানছি আপনাদের রাজত্ব চলছে তবে মানুষই তো আপনারা মেরে মরলে আর কি আমার তো আর পিছুটার নেই কিছুর জয় দেয়াল থেকে সরে এসে ঝাঁকি মেরে অন্তুকে দু হাতের বাঁধনে পুড়ে দেয়ালের সাথে ঠেস দিয়ে ধরে দাঁত চেপে চাপা গলায় বলে চুপ এত কথা কসকে তুইশালি চুপ থাক কেন আপনার মতো সহায়তায় বেঁচে থাকার কোনো লালসা তো নেই আমার জয় কথা বলে না কিছুক্ষণ তাকিয়ে থাকে চুপচাপ টুপ করে অন্তুর গলায় একটা চমুখে অযত্নে বেড়ে ওঠা দাড়ি ঘষে অন্তুর গলায় ছিটকে যাবে তাই চেপে ধরে রাখে অন্তুকি কিছুক্ষণ পর অন্তুর মুখের খুব কাছে মুখ নিয়ে আস্তে করে বলি যা হচ্ছে দেখে যাওয়ার মিন তোর কিছু করার নেই বিশেষ বড় চোর আমাকে মেনে নিতে পারিস আমি খুব একটা খারাপ না অন্তত তোর জন্য অন্তু মুখটা শক্ত করে অন্যদিকে আপনাকে না ভুলি আর আমার ঘৃণাও যাতে একরত্তি পরিমাণ কমতি না আসে আর সেকালেও আর আমার ঘৃণায় যাতে একরত্তি পরিমাণ কমতি না আসে সেকালেও জয় গা দলিয়ে আওয়াজ করে হাসে আমিন আমিন তোমার আল্লাহ কবুল করুক এই ফরিয়াদ আপনি নাস্তিক না না ঠিক তা না কিন্তু আমার মতন পাপীদের তোমার আল্লাহ উপাসক হিসেবে মানেন কি না তা তো জানা নেই মাঝে মধ্যে যখন ভদ্রলোকের মতো কথা বলে জয় তখন খুব নিখুঁত লাগে শিক্ষিত হিসেবে অন্ত রুষ্ট চোখে অবুজের মতো চেয়ে থাকি দরজায় করাঘাত পড়ে জয় শীতল পায়ে দাঁড়িয়ে থাকি অন্ত তাকায় তার অস্থির চোখ দুটো একবার শান্ত জয়কে দেখে আবার দরজার দিকে চায় দরজার ওপাশ থেকে হামজা একবার ডেকে ওঠে জয়